বাসি ভাত অনেক সময় বেঁচে যায়, ভাবছেন কি করব। একবার এইভাবে বানিয়ে দেখুন, সবাই খুব পছন্দ করবে। কিছুটা রসুন আর কিছুটা শুকনো লঙ্কা, যে যেমন ঝাল খাবেন, নিয়ে একটু দরদরে করে পিষে নিতে হবে। সেটা ভাতের মধ্যে দিয়ে দিতে হবে, পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে, আন্দাজ মতো নুন দিতে হবে, দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। একদম খুব চটকে চটকে না, কিন্তু এইগুলো সব কিছু সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এইভাবে মিলিয়ে নিতে হবে। এটাকে আমরা না ছোটবেলায় কড়কড়া ভাত বলতাম। এটা পাকা আমড়া যখন শীতকালে ওঠে তখন আমরা আমড়া দিয়ে খেতাম। এখন তো এখানে আমড়া পাওয়া যায় না, সেই জন্য আমি পরে লেবুর রস ইউজ করব। এইবারে কড়াইতে তেল দিয়ে দিলাম আন্দাজ মতন। এবারে সর্ষে দিয়ে দিলাম, কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে কারি পাতা আর সর্ষেটা যখন ভাজা হয়ে যাবে, দেখুন সর্ষেটা আর কারি পাতাটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তখন আমি যে ভাতটা মেখে রেখেছিলাম ভাতগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। এভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, ভাতগুলো যদি ভাত বেঁচে থাকে এইভাবে একবার বানিয়ে দেখবেন, সবাই খুব ভালো খাবে। দেখুন সুন্দর একটা মিলিয়ে গেছে। এটা একটা খুব সুন্দর কারি পাতা সর্ষের খুব সুন্দর একটা গন্ধ হয়ে যায়। এবার আমি লেবুর রস দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন ছোট ছোট চিংড়ি মাছ ভেজেও দিয়ে দিতে পারেন এর মধ্যে, সেটাও খুব ভালো লাগে। এইভাবে পরিবেশন করুন। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।